হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো এবং সবাই ভালোভাবে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দিচ্ছ। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বিদ্যালয়ে হয়ে যাওয়া তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024-এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি প্রশ্নটি, কেমন? তো অনেকেই আমার কাছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার প্রশ্নটি চেয়েছ, তো আশা করছি তাদের ভালো লাগবে এবং উপকার হবে। তো প্রশ্নটি শুরু করছি। দেখো, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 100। প্রথমে আছে 1, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখি। যেহেতু প্রশ্নে বলিয়ে দিয়েছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে, তাহলে এই যে প্রশ্নগুলো আছে এগুলো লেখার কিন্তু কোনোই দরকার নেই। আছে 10টি এবং 10টির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের সাথে 4টি করে উত্তর দেওয়া আছে, এর মধ্যে 3টি ভুল এবং একটি সঠিক উত্তর। 1, কোন দিন আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা হয়? 8ই জানুয়ারি, 8ই ফেব্রুয়ারি, 8ই মার্চ এবং 8ই এপ্রিল। এর মধ্যে 3টি ভুল, একটি সঠিক। সঠিকটি হলো 8 মার্চ। নাম্বার 2, সমাজে কাদের আমরা সহযোগিতা করব? এটা হচ্ছে সুবিধা বঞ্চিতদের। 3, আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি? মূলনীতি হচ্ছে গণতন্ত্র। সাংসারেক কাদের ধর্মের নাম? এটা হচ্ছে গারো। 5, নারী নির্যাতন রোধে কোনটি জরুরি? শিক্ষার ব্যবস্থা করা। 6, অপরিচিত কোনো ব্যক্তি তোমাকে কিছু খেতে দিলে তুমি কি করবে? ছোট ভাইকে নিয়ে খাবে? কৌশলে এড়িয়ে যাবে? খাবারটি অন্য শিশুকে দিবে? নাকি বন্ধুদেরকে নিয়ে খাবে? এটি হবে কৌশলে এড়িয়ে যাব। 7, শিক্ষার্থীরা বনভোজনে যাবার জন্য কিভাবে স্থান নির্বাচন করবে? শিক্ষকের মতামত নিয়ে, শিক্ষার্থীদের মতামত নিয়ে, শ্রেণী নেতাদের মতামত নিয়ে, শিক্ষক ও শিক্ষার্থীদের মতামত নিয়ে। এটা হবে শিক্ষক ও শিক্ষার্থীদের মতামত নিয়ে। 8, গ্যাসের চুলার কাজ শেষ হলে কি করতে হবে? জ্বালিয়ে রাখতে হবে, বন্ধ করে দিতে হবে, কাপড় শুকাতে হবে, চুলায় কিছু একটা বসিয়ে রাখতে হবে। এটা হবে খ, বন্ধ করে দিতে হবে। 9, তোমার স্কুলে যাবার পথে একটি বড় রাস্তা আছে, তুমি রাস্তাটি কিভাবে পার হবে?
ঘ, ডানে ও বামে তাকিয়ে হেঁটে। 10, জাতিসংঘের একটি শাখা আন্তর্জাতিক বিরোধ মীমাংসায় কাজ করে, শাখাটির নাম কি? এটার উত্তর ঘ, আন্তর্জাতিক আদালত। 2 নংয়ে আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। এখানে আছে 5টি, 2 করে 5 দুগুণে 10 নাম্বার। ক, যৌতুকের জন্য নারীরা ড্যাশ হচ্ছে, এটা হচ্ছে নির্যাতিত। নির্যাতিত হচ্ছে। ম্রো পরিবারের প্রধান হলেন পিতা। ড্যাশ প্রতিষ্ঠার জন্য এদেশের জনগণ দীর্ঘদিন সংগ্রাম করেছে, এটা হবে গণতন্ত্র। খাসি জনগোষ্ঠী ড্যাশ করে জীবিকা নির্বাহ করে, এটা হবে কৃষিকাজ। ভোট দেওয়া নাগরিকের দায়িত্ব। 3-এ আছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, আছে 5টি, এখানেও আছে 5 দুগুণে 10 নাম্বার। ক, জাতিসংঘের সদস্য সংখ্যা 195, এটা হচ্ছে অশুদ্ধ। খ, ত্রিপুরারা সনাতন ধর্মের অনুসারী, এটা শুদ্ধ। গ, আমরা সব জায়গায় গণতান্ত্রিক আচরণ করব, এটাও শুদ্ধ। ঘ, রাস্তা পারাপারে ওভারব্রিজ ব্যবহার করব, এটাও শুদ্ধ। সমাজকে সুন্দর করতে আমাদের কোনো দায়িত্ব নেই, এটা অশুদ্ধ। 4 নাম্বার, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লিখো। এখানে আছে 4টি, 4টিতে একটিতে 2 করে 4 দুগুণে 8 নাম্বার। আমরা সম্মান করব বয়স্কদের, এখানে এটা হবে 4 নাম্বার, যে আমরা সম্মান করব বয়স্কদের। এটা লিখবে এইভাবে, 4 নং প্রশ্ন উত্তর লিখে ক নাম্বার লিখবে, ক নাম্বার লিখে লিখবে আমরা সম্মান করব বয়স্কদের। এখানে মাঝখানে কোনো কমা, দাঁড়িয়ে, হাইপেন কিচ্ছুই হবে না, বরাবর একটা সেন্টেন্স কমপ্লিট করবে। তাহলে আমরা সম্মান করব বয়স্কদের, এটা হবে ক নাম্বার, বয়স্কদের। খ, আমরা বাড়িতে রাখবো প্রাথমিক চিকিৎসা বক্স, এটা হবে খ নাম্বার। গ, আমরা সতর্ক থাকব, এই যে গ, আগুন থেকে। ঘ, আমরা সংরক্ষণ করব, এটা হবে ঘ, পার্ক ও খেলার মাঠ।
নাম্বার 5, নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো। যে কোনো 10টি, একটিতে 3 নাম্বার করে 3 দশে 30 নাম্বার দিতে হবে 10টি, আছে হলো 12টি। তো এখান থেকে যে যে 10টা ভালো পারো সেটা আনসার করবে। ক নাম্বার, কত সালে বাংলাদেশে জাতীয় নারী উন্নয়ন নীতি প্রবর্তন করা হয়? তাহলে কত সালের জায়গায় হবে 2011। এটা সাজিয়ে লিখবে, যেহেতু 3 নাম্বার আছে এটি সাজিয়ে লিখবে, এভাবে লিখবে যে 2011 সালে বাংলাদেশে জাতীয় নারী উন্নয়ন নীতি প্রবর্তন করা হয়। 2 নাম্বার, গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি? দক বান্দা ও দক শাড়ি। তাহলে গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম হলো দকবান্দা ও দকশাড়ি। গ, খাসিদের প্রধান দেবতার নাম কি? খাসিদের প্রধান দেবতার নাম হচ্ছে উবলাই নাংথই। জাতিসংঘের সদস্য সংখ্যা কত? সংখ্যা 193। ও, কত বছর বয়স হলে আমাদের ভোটদানে অংশগ্রহণ করা উচিত? এটা হবে 18। এভাবে লিখবে, 18 বছর বয়স হলে আমাদের ভোটদানে অংশগ্রহণ করা উচিত। চ, প্রাথমিক চিকিৎসা বাক্সের 3টি সরঞ্জামের নাম লেখো। লিখবে, প্রাথমিক চিকিৎসা বাক্সের 3টি সরঞ্জামের নাম হলো তুলা, কাঁচি, ট্যাপ। 3 নম্বর হবে ট্যাপ, ট্যাপ। ছ, জাতিসংঘের 4টি উন্নয়নমূলক সংস্থার নাম লেখো। ইউনিসেফ, 2 ইউনেস্কো, বিশ্ব ব্যাংক, 4 নম্বর হলো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বর্গীয় জ, জাতিসংঘের প্রশাসনিক শাখার নাম কি? নাম হচ্ছে সচিবালয়। সচিবালয়। ঝ, বিদ্যালয়ে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হয় এমন দুটি কাজের কথা উল্লেখ করো। এক হচ্ছে শ্রেণীনেতা নির্বাচনের ক্ষেত্রে। 2 নম্বর, শ্রেণীকক্ষ সজ্জিতকরণের ক্ষেত্রে। ইয়, রাষ্ট্রের প্রতি আমাদের দুটি কর্তব্য লেখো। রাষ্ট্রের প্রতি আমাদের দুটি কর্তব্য হলো আইন মেনে চলা, 2 ভোট প্রদান, ভোট দান। 10টি লিখে দিয়েছি। এখন আসো 6 নাম্বার। 6 নাম্বার হলো বড় প্রশ্ন। নিচের প্রশ্নগুলো হতে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। একটি প্রশ্নের নাম্বার হচ্ছে 8 করে, 4 8 32। প্রশ্ন আসছে হলো 7টি, 7টি থেকে দিতে হবে যে কোনো 4টি। ক, বাড়িতে দুর্ঘটনা ঘটে কেন? বাড়িতে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার 5টি উপায় লেখো। খ, গারোদের ভাষার নাম কি? এটা লিখলে এই যে 1 নাম্বার। গারো পরিবারকে মাতৃতান্ত্রিক বলা হয় কেন? লিখলে 2 নাম্বার। গারোদের খাবার ও উৎসব সম্পর্কে 5টি বাক্য লিখো, লিখলে 5 নাম্বার। এই হলো 8 নাম্বার। গ, ওরাও কাকে পৃথিবীর সৃষ্টিকর্তা মনে করেন? ওরা ওদের গ্রাম প্রধানকে কি বলে? ওরাও সমাজের 4টি বৈশিষ্ট্য লেখো। ঘ, জাতিসংঘ কখন গঠিত হয়েছিল? বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? জাতিসংঘের 4টি উদ্দেশ্য লেখো। ও, সার্কের পূর্ণরূপ কি? সার্ক গঠনের লক্ষ্য ও উদ্দেশ্য লেখো। চ নাম্বার, ইউনিসেফ কি? ইউনিসেফ গঠন করা হয়েছিল কেন? ইউনিসেফের 4টি কাজ লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নটি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।